Hello everyone, welcome back to my channel Riya's home kitchen. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি। আজ আমি চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে, আর আজকের রেসিপিটি হবে কিন্তু খুবই সুস্বাদু আর ভীষণই মুখরোচক। আমরা সকলেই কুলের আচার খেতে ভীষণ পছন্দ করি, তো আজকে কুলের আচার কিভাবে বাড়িতে সহজেই বানানো যায় সেই রেসিপিটি নিয়েই চলে এসেছি। তো কুলের আচার বানানোর জন্য সব যেটা সবচেয়ে প্রথমে দরকার সেটা হচ্ছে কুল। তো এই কুলগুলো দিয়ে আমি কুলের আচার বানাবো। এই আমার বাড়িতে কিন্তু কোনো গাছ নেই, আমি রাস্তার ধারে যারা কুল নিয়ে বসে তাদের কাছ থেকে কিনে নিয়েছি, আর তাদের কাছ থেকে কিছুটা বেছে বেছে আমি ভালো দেখে কয়েকটা কুল নিয়ে নিয়েছি। ওদেরকে যদি দিতে বলুন বলেন তো ওরা কিন্তু আপনাদেরকে সব রকম মিশানো কুল দিয়ে দেবে। তো সেই জন্য আমি বেছে বেছে কয়েকটা ভালো দেখে কুল নিয়ে নিয়েছি। তারপর কুলগুলোকে নেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিয়েছি। কুলগুলোকে ধুয়ে নেওয়ার পর কুলগুলোকে আমি ভালোভাবে চটকে নেব। চটকে নিয়ে এর মধ্যে একটুখানি লবণ হলুদ দিয়ে তারপরে আমি দুই দিনের জন্য রোদে এটাকে শুকোতে দেবো। এখন যা সুন্দর রোদ উঠেছে, এই রোদে কিন্তু কুলগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। কিন্তু যদি একটু ড্যাম্প ওয়েদার থাকে তাহলে কিন্তু কুলটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আর আমি যখন আগে মামার বাড়িতে যেতাম তখন আমি আমার মাসিকে দেখতাম যে কুলগুলোকে এইভাবে শুকিয়ে কিন্তু সারা বছরের জন্য স্টোর করে রাখে। সারা বছরের জন্য স্টোর করে রাখলে যখন ইচ্ছা হবে তখন আপনি ওখান থেকে নিয়ে আচারও বানাতে পারবেন বা চাটনিও বানাতে পারবেন। কিন্তু আমি এইভাবে স্টোর করে রাখিনি, কারণ আমি সেই প্রসেসটা জানি না আর নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো সেভাবে আমি রাখবো না, আমি যখনকার আচার তখনই বানিয়ে নিচ্ছি, প্রয়োজনে আবার শেষ হয়ে গেলে আবার বানিয়ে নেব। খুব সহজেই আমি আচারটা বানাবো, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ছোটোবেলা যখন আশেপাশে বাড়িতে আচার হতো তখন গন্ধ শুনে তাদের বাড়িতে দৌড়ে যেতাম যে বড় মা বা কাকিমা একটু আচার দাও। তো এখন বড় হয়ে গেছি, এখন নিজেই বানাতে পারি। এখন যখন ইচ্ছে হয় যে কোনো সিজনে যে কোনো ফল মানে যে কোনো একটা সিজনে আমি কিন্তু সব আচারই বানাই। তো আচার বানানোর জন্য প্রথমেই তৈরি করব মশলা। তো মশলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি জিরা, গোটা ধনে, গোলমরিচ, চারটা শুকনো লঙ্কা আর মেথি। তো সবকটাকে নিয়ে আমি এবার শুকনো কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। আচার বানানোর জন্য কিন্তু এই মশলাটাই মেন। এই মশলাটা যদি গন্ধে কিন্তু আশেপাশের বাড়ির লোকও জেনে যাবে যে আপনার বাড়িতে আচার রান্না হচ্ছে। তো এই মশলাটা আমি খুব ভালোভাবে ভেজে নেব শুকনো কড়াইয়ে। শুকনো কড়াইয়ে ভেজে নেওয়ার পর আমি এবার এটাকে শুকনোভাবেই মিক্সিতে পেস্ট করে নেব। বিশ্বাস করুন, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে যে কি বলবো। এই মশলাটা কিন্তু চাইলে স্টোর করেও রাখতে পারেন, পরে যে কোনো চাটনির ক্ষেত্রে হোক বা যে কোনো আচারের ক্ষেত্রে কিন্তু এই মশলাটা দিয়ে নিতে পারবেন। বা যখনই আমরা বাড়িতে কোনো আচার চাটনি বানাই তো সেখানেও কিন্তু দেওয়া যাবে এই মশলাটা। টমেটোর চাটনি বলুন বা আমের চাটনি বলুন, সেখানেও মশলাটা দিলে কিন্তু বেশ একটা আচার আচার ফ্লেভার আসে। তো মশলাটা আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম, শুকনো পাত্রে। এবার আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আমি একদম মিহি করে পেস্ট করিনি, আমি একটু দানা দানা রেখেছি। তো এইভাবে আমি মশলাটাকে খুব ভালোভাবে দেখুন পেস্ট করে এটা আলাদা করে পাত্রের মধ্যে রেখে দিলাম।
আমি আমার পরিমাণ মতোই নিয়েছি, যদি বেশি হয় তাহলে আমি আলাদা করে রেখে দেবো এটাকে। তো এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটা শুকনো লঙ্কা, একটুখানি মৌরি, আর দিয়ে দিচ্ছি আমি হচ্ছে এই শুকিয়ে রাখা কুলগুলো। দুই দিন পর কিন্তু কুলগুলো শুকিয়ে গিয়ে এরকম হয়ে গেছে, কুলের জলটাও শুকিয়ে গেছে প্রায়। তো এবার আমি তেলের সাথে খুব ভালোভাবে কুলগুলোকে মিশিয়ে নেব। আর যদি প্রয়োজনে পরে লবণের প্রয়োজন পড়ে তখন দিয়ে নেব, কারণ আমি যেহেতু এর মধ্যে লবণ দিয়েছি আগেই লবণ দেবো না, পরে টেস্ট করে দেখবো, যদি লবণের প্রয়োজন হয় তখন আবার দিয়ে নেওয়া যাবে। খুব ভালোভাবে আমি কুলগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, কারণ আমি যদি এটাকে কুলগুলোকে না ভাজি পরে গুড়ের সাথে কিন্তু কুলগুলো মিশ মানে মিশবে না। তো সেই জন্য আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুই চামচের মতো গুড়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো গুড়। আমি আখের গুড় নিয়েছি। আখের গুড় আমি ফার্স্টে অল্প পরিমাণেই দিচ্ছি, দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। কুলগুলোর সাথে আমি গুড়গুলোকে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরে কিন্তু আবারও গুড় দিতে হবে, কারণ গুড়টা একটু বেশি পরিমাণে দিতে হবে। গুড় যদি আচারে কম হয় তাহলে কিন্তু আচারটা ছাড়া ছাড়া হয়, সেই আঠা আঠা ভাবটা কিন্তু থাকে না। যেহেতু আমি নতুন করে মানে নতুন ভিডিও তৈরি করছি, তো সেই জন্য আমি ভিডিওটা এডিট করাও খুব ভালোভাবে শিখিনি, আর ভয়েস ওভারটাও খুব ভালোভাবে হয়তো দিতে পারছি না। তো আপনারা প্লিজ ভুল মার ভুল ত্রুটি মার্জনা করে নেবেন, আর একটু পাশে থাকবেন, একটু সাথে থাকবেন। তো যাই হোক, আমি কুলটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলা। মশলাটা দেওয়ার পর আমি আরও ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আপনাদের যদি ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে আমি হয়তো একটু ভরসা পাবো বা একটু ভিডিওটাকে ভালোভাবে করার আরও এনার্জি পাবো। তো প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগছে, বা কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও জানাবেন, আমি সেটাকে ভুলটাকে সংশোধন করারও চেষ্টা করব। তো কুলের মধ্যে মশলা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আমি আবারও গুড় দিয়েছি, কিন্তু তখন আমার ক্যামেরাটা অন ছিল না বলে আমি দেখাতে পারিনি। গুড় দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি মশলা দিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এই ছিল আজকে আমার রেসিপি, কুলের আচারের রেসিপি। ছোটোবেলা থেকে আমরা সকলে কুলের আচার পছন্দ করি, তো বড় হয়ে খুব সহজেই যাতে কুলের আচারটা বানিয়ে নিতে পারি বাড়িতেই, তো সেটা আমি চেষ্টা করেছি আপনাদেরকে শেখানোর। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে আমাকে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো এভাবে প্লিজ আপনারা আমার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।